আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে নেপিয়ার ঘাস দিয়ে সাইলেজ বানানো হয় এবং কি কি কারণে নেপিয়ার ঘাসের সাইলেজ পচে যায় সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলেন দেখা যাক আমরা কিভাবে নেপিয়ার ঘাসের সাইলেজ তৈরি করি। আকাশে মেঘলা ভাবের কারণে ঘাসগুলো তাড়াহুড়ো করে বাসায় নেওয়া হচ্ছে। নেপিয়ার ঘাস কাটার পরে তিন থেকে চার ঘন্টা রোদ্রে শুকিয়ে নিতে হয়, কারণ কোনো আর্দ্রতাজনিত সমস্যা থাকলে তা দূর হয়ে যায়। আর নেপিয়ার ঘাস কাটার আট থেকে দশ ঘন্টার মধ্যে সাইলেজ করা ভালো, একদিন পরেও করা যায়। যাই হোক, বৃষ্টির কারণে ঘাসগুলো নিয়ে তাড়াহুড়ো করে বাসার দিকে রওনা দিলাম। আকাশ অনেকই মেঘলাটে। সাইলেজের জন্য ঘাসগুলো কাটা হচ্ছে এবং ঘাসের সাথে অল্প অল্প করে খড় দেওয়া হচ্ছে। একটা জিনিস খেয়াল করতে হবে, অতিরিক্ত কচি ঘাস দিয়ে সাইলেজ করলে এবং আর্দ্রতা বেশি থাকলে ওই সাইলেজগুলি পচে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই সাইলেজের সাথে চিটাগুড় ব্যবহার করে, কিন্তু ওনারা জান না যে নিপের গাছটা অনেক রসালো ঘাস এবং এর রসে অনেক পরিমাণে সুগার থাকে। এই চিটাগুড় দেওয়ার কারণেই সাইলেজগুলি অতি তাড়াতাড়ি পচে যায়। সাইলেজগুলি যাতে সহজে না পচে যায় সেই কারণে আমরা একশো কেজি ঘাসের সাথে এক থেকে দেড় কেজি খড় দিই, যাতে সাইলেজটি অনেক দিন টিকসই থাকে। ঘাসগুলি আমরা ড্রামে ভর্তি করতেছি এবং এমনভাবে ভর্তি করতেছি পাড়ায় পাড়ায় যাতে এর ভিতরে কোনো বাতাস হাওয়া না থাকে, কারণ হাওয়া থাকলে সাইলেজ নষ্ট হয়ে যাওয়ার রিস্ক থাকে অনেক বেশি। চিটা গুড় দিয়ে অযথা সাইলেজের খরচ বাড়িয়ে লাভ নেই, খড় আর ঘাস দিয়েই ভালো মানের সাইলেজ বানানো যায়। আমাদের সাইলেজগুলি মোটামুটি কাটা শেষ, ড্রাম ফিল আপ হয়ে গেছে। এখন আমরা ড্রামগুলি সব ইনটেক করে ফেলবো। ড্রামগুলি ইনটেকের পূর্বে আমরা ঘাসগুলি হাত দিয়ে চাপ দিয়ে দেখব যে হাতের মধ্যে ঘাসগুলো বেজে আছে কিনা। না, আমার হাতে তেমন ঘাস বাজে নাই, মানে ঘাসগুলি মোটামুটি শুকনা। আর যদি দেখেন যে হাতে ঘাস বেজে গেছে তাহলে মনে করবেন এর মধ্যে পানি আছে, আর পানি থাকা মানেই সাইলেজ নষ্ট হওয়ার রিস্ক অনেক বেশি। যাই হোক, তারপরে আমরা ড্রামগুলি সব ইনটেক করে ফেললাম। সাইলেজগুলো কেমন হলো পরবর্তীতে ওই ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।